মহাজন,
এখানে লাগাইছে না পরে ভাইয়া।
মূলার কারখানা। মূলা কত করে কেজি মহাজনটা?
মূলা 12 টাকা 14 টাকা
কেজি না? দেখ, গ্রাম অঞ্চলে এই জিনিসটা ভালো। ও লাল শাক কার? ওই লাল শাক ক্ষেত্রা কার? হুম,
থাকলে সুন্দর গাড়ি হলো, একদম গ্রাম্য পরিবেশ দেখেন আপনি।
পরিবেশটা আমার কাছে ভালো লাগতেছে। এই তো গাছ তো অনেক বড় বড় গাছ।
গাছের লিগে তো আরো সুন্দর হয়ে
এই ও যখন এটা আসছিলাম আমার মাছ ধরতে না নাকি
না না না, এটা আপনার ভিতর দিয়ে অন্য রাস্তায় যায়। আমরা প্রায় লঙ্কা চড়ার কাছাকাছি, ভিতর দিয়ে গেলে লঙ্কা ইটা বরাবর যে ব্রিজটা ওই এলাকাতে ভিতরে হয়তো যায় ভিতর ক্ষেতটা দেখে আসি।
এনে যাবা নাকি? চলো, আমরা খুব গরম পরিবেশে। এটা মানিকগঞ্জ পড়ছে না জুয়েল?
না
তাহলে সিঙ্গাইর
বাস্তা লঙ্কা চড়ার কাছাকাছি আর কি, বাস্তা দিয়ে বাস্তা থেকে বামে আর দল্লা হইলো আপনি ব্রিজ পার হয়ে দল্লা।
বাস্তা না? এ হচ্ছে কি বাঁধাকপি না?
হ্যাঁ বাঁধাকপি গরম দিয়ে রাখা, এই যে কাটা আছে, ফুল নাই আর কি, যেটা পাতা পাতা।
হ্যাঁ, বাঁধাকপি। এটা হলো মূলা। এই যে এটা ফুলকপি। এটা হলো যে, হ্যাঁ, এটা হলো মরিচ। দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে আমার।
আচ্ছা ইমন মরিচ গাছ আমরা বাসায় লাগাই পাই না ভাই,
এই মরিচ মনে হয় ঝাল হইব খুব। বরিশালে এরকম গাছ দেখছি
এই মরিচটা খাই আইলেন সিঙ্গারের দোকান থেকে।
না, হ্যাঁ গেলে না দি। মাশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম। ও বিট্টু গাছ কোন জায়গায়?
হ্যাঁ,
বিট্টু গাছ, বিট্টু, বিট্টুল
বিটরুল বিটরুল বিটরুলের খাত লাগায় নাই? বিট বিট
বিট তো লাগাইছি,
কো
কোন জায়গায়?
বিট এই জায়গায় নেই, বিট আছে ওই যে এই বাগানটার ওই জায়গায়।
ওদিকে
ওই ই পেঁপে গাছের ওমরা
হ্যাঁ
আপনি লাগাইছেন?
হ্যাঁ, ওই যে আমার ছোট ভাই যাইতেছে, ওই যে ফোন করতে আছে।
ও এটা যাই তাহলে একটু।
লন্তল দেখে আহি, লন ক্ষেত্রে দেখি এন্ডা যাবেন ডাকন লাগবো না, দেখে আহি ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ দিদি, এটা ফুলকপিতে এখন পর্যন্ত খবরই নাই।
আসলে তো পাতা তো বড় হয়ে গেছে,
হ্যাঁ, নাকি এটা কাটছে?
কাটে নেই কেন? ঠিক আছে,
দেখেন মাঠ পরিষ্কার করার কাজ।
এই হলো স্টুডেন্ট, সুন্দর কাজ করতেছে,
হ্যাঁ,
সুন্দর চেহারা।
এই পেঁপে গাছ, মরিচ গাছ আমার কাছে খুব ভালো লাগতেছে। পানি সেচের ব্যবস্থা আছে দেখছো?
পানি তো এনে আছে, দিয়া রাখছে, সুন্দর করা কথা, পানিটা কাজে লাগাইছে।
জায়গা আমরা সামনে বিট্টুল না ওটার নাম?
হ্যাঁ বিটরুল।